না, ধরো ধরো ধরো, কথা বলো। কি বলে? কথা বলে তোমার সাথে? কথা বলে রাফি? ও তোমার সাথে কথা বলতেছে। কথা বলো ওর সাথে, কথা বলো। তোমার জিজ্ঞেস করতেছে কেন আইছো তুমি। দাও দাও, হাত দাও, হাত আগায় দাও, দাও হাত একটু দাও, কিছু করবে না। দাও, ধরো ধরো ধরো। কথা বলতেছে তুমি, তুমি বলো যে ভালো আছো, জিজ্ঞেস করো। হ্যালো হ্যালো বলো, হ্যালো বলো, ওরে বলো, হাঁস বলো, হাঁস এদিকে আসো বলো, এদিকে আসো, হ্যাঁ সেদিকে আসো, যাও, ধরো ধরো, খেলা করো, যাও খেলা করো। জানো কুকুর আসে, কুকুর আসে, যাই না, আসো আসো আসো, এই যে আমি চলে যাই, এদিকে আসো, এদিকে আসো, আসো, ওই যে ওই যে দাদার কাছে যাবো, আসো আসো, ওই যে হাঁসগুলো ধরো, ওই যে হাঁসগুলো ডাকো, যাও, লেজ ধরো, টুকি বলো, টুকি, ধরো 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 ধরো, হাঁস ধরো। আরে ডিম পাচ্ছে, ডিম পাচ্ছে ওরা।